এমন একটা মন্দির আছে যেখানে পাঁচ মিনিট থাকলে মনে করবেন আপনি হনুমানজির সাথে সময় কাটালেন, কারণ এখানে মনের যত বাধা ভয় দূর হয়ে যায়। মন্দিরটি বানানো হয়েছে যেখানে প্রথমবার রাম হনুমানজির সাথে দেখা করেছিলেন, তাই তো সময় কাটালে মনে হয় বাবা স্বয়ং আপনার সাথে রয়েছে। মন্দিরটি রয়েছে কর্ণাটকে তুঙ্গাভদ্রা নদীর ধারে। মন্দিরটির নাম ইয়ানতান্দা ধারাকা মন্দির। এখানে কোনো দেবদেবীর মূর্তি নেই, এখানে আছে এক মহাশক্তিশালী যন্ত্রম, যেটি দুটি ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল একে অপরকে মিলে ভেদ করেছে এবং এই ভেদ যেখানে করেছে সেই মাঝখানে বরাবর বিরাজ করেছেন স্বয়ং হনুমানজি। এমনি সেম যন্ত্র আমাদের শরীরেও আছে, আমাদের বুকের মাঝে ছাতির কাছে অনাহাতা চক্র যাকে আমরা বলে থাকি। আমাদের শরীরে এই চক্রের ওপরে আরও তিনটি এবং এর চক্রের নিচে আরও তিনটি চক্র আছে। এই ওপরের তিনটি চক্রের ঊর্জা আর নিচের তিনটি চক্রের ঊর্জা মাঝে এসে মেলে, তখন এই অনাহতা চক্রটি জাগৃত হয়। এই অনাহতা চক্রটি হলো ভক্তির চক্র। এই চক্রের মাধ্যমে আমাদের ভক্তির ঊর্জা জাগৃত হয়। হনুমানজি তার বুক চিরে এই অনাহতা চক্রের মধ্যে দিয়ে রাম ও সীতাকে দেখিয়েছিলেন। এই অনাহতা চক্রের ভক্তি কার্য করে। এই অনাহতা চক্র শব্দের চক্র বলা হয়, তাই তো ভক্তিতে ভজন ও কীর্তন করা হয়। অনাহতা চক্র প্রেম করুণার চক্র, তাই তো ভক্তরা মীরার মতো, সাবরীর মতো হয় আর হয় হনুমানজির মতো। জয় শ্রীরাম, জয় বজরংবলী। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা হনুমানজির ভক্ত তারা অবশ্যই এই মন্দিরটায় ঘুরে আসবেন। জয় বজরংবলী।